কৃপণতা ও অপচয়ের ক্ষতি, ইসলামের সতর্কবার্তা। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা বনি ইসরাইল আয়াত উনত্রিশ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। উনত্রিশ। আর তুমি তোমার হাত গলায় বেঁধে রেখো না এবং তা সম্পূর্ণরূপে মেলেও দিও না, তাহলে তুমি তিরস্কৃত ও আফসোসকৃত হয়ে বসে পড়বে। সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা বনি ইসরাইলের এ আয়াতটিতে হাত বাঁধা কৃপণতা অর্থে ব্যবহৃত হয়, আর হাত খোলা ছেড়ে দেয়ার মানে হচ্ছে বাজে খরচ করা। ইবন কাসির আয়াতে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার মধ্যস্থতায় সমগ্র উম্মতকে সম্বোধন করা হয়েছে। উদ্দেশ্য এমন মিতাচার শিক্ষা দেওয়া যা অপরের সাহায্যে প্রতিবন্ধকও না হয় এবং নিজের জন্যেও বিপদ ডেকে না আনে। যখনই তুমি তোমার সামর্থ্যের বাইরে হাত প্রশস্ত করবে, তখনই তুমি খরচ করার কিছু না পেয়ে বসে পড়বে। তখন তুমি হাসির হবে। হাসির বলা হয় সে বাহনকে যে দুর্বল ও অপারগতার কারণে চলতে অপারগ হয়ে গেছে। ইবন কাসির হাসির এর আরেক অর্থ তিরস্কৃত হওয়া। ফাতহুল কাদির। মোট কথা, কৃপণতা যেমন খারাপ গুণ, অপচয়ও তেমনি খারাপ গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৃপণ ও খরচকারীর উদাহরণ হচ্ছে সে দুজন লোকের মতো যাদের ওপর লোহার দুটি বর্ম রয়েছে, যা তার দুস্তন থেকে কণ্ঠাস্থি পর্যন্ত ব্যাপ্ত। খরচকারী যখনই খরচ করে তখনই তা প্রশস্ত হতে থাকে, এমনকি তার পায়ের আঙুলের মাথা পর্যন্ত প্রলম্বিত হয় এবং তার পদচিহ্ন মিটিয়ে দেয়। আর কৃপণ সে যখনই কোনো খরচ করতে চায় তখনই তা সে বর্মের এক কড়া আরেক কড়ার সঙ্গে লেগে যায়, সে যতই সেটাকে প্রশস্ত করতে চায় তা আর প্রশস্ত হয় না। বুখারী হাদিস দুই হাজার নয়শো সতেরো। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নাইল হয়। তাদের একজন বলতে থাকে, আল্লাহ, আপনি খরচকারীকে বাকি থাকার মতো সম্পদ দান করুন। অপরজন বলে, আল্লাহ, আপনি কৃপণাকে নিঃশেষ করে দিন। বুখারী হাদিস এক হাজার চারশো বিয়াল্লিশ, মুসলিম হাদিস এক হাজার দশ। নিয়মিত ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।